এখানে ব্যাগ হয়েছে একখানা, দুখানা, তিনখানা, চারখানা। তো ব্লগটা এইমাত্র শুরু করছি, আর প্রথমেই ব্যাগ দেখিয়ে শুরু করলাম, তার পিছনে যথেষ্ট তো কারণ নিশ্চয় আছে, সেটা তো অবশ্যই বলবো। আর এখন দেখি সবাই রেডি কতদূর হচ্ছে। তো তোমরা বলবে যে প্রথমে ব্যাগ দেখালো তারপর রেডি হতে বলছে, তার মানে কিছু নিশ্চয় ব্যাপার আছে। ব্যাপার তো অবশ্যই আছে। তো দেখতে পাচ্ছ মা আর অনু ওখানে রেডি হচ্ছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ রেডি হচ্ছে, মা একটু পরিয়ে দিচ্ছে। প্রশ্ন জাগতে পারে আমরা ব্লগটা অ্যাকচুয়ালি কী নিয়ে, অবশ্যই বলবো সেই কথা। তো আমরা প্রায় রেডি, এবার আমরা বেরোবো। তো চলো স্টেশনে গিয়ে দেখা হচ্ছে, আমি সেখানেই বলবো, তো চলো সেখানে।
নমস্কার বন্ধু, আমি ছোট্ট মনের ছোট্টখাট্ট সাধারণ একটা মানুষ। আমি শান্তনু, শান্তনু দাস। আমার ভিডিওতে তোমাকে জানাই সুস্বাগতম।
তো আমরা স্টেশনে অলরেডি বসে আছি, দেখতে পাচ্ছ ব্যাগগুলো সব নামালাম, এখানে বসে আছি, আর বাবা ওইখানটায় বসে আছে। হ্যাঁ, স্টেশন চত্বর ফাঁকাই বলা যায়। হ্যাঁ, আর যেটা নিয়ে আজকের ব্লগটি থাকছে, আমরা যাচ্ছি আজকে কালনা। কালনা বলতে মামার বাড়ি। মামার বাড়ি যাচ্ছি। মা বাবা কতদিন পরে যাচ্ছে?
8 বছর।
হ্যাঁ, 8 বছর, মানে প্রায় 8 বছর পর বাবা যাচ্ছে, আর পুরো ফ্যামিলি নিয়ে যাচ্ছি।
8 বছর।
আরও
আমি 8 বছর পর যাচ্ছি না, আমি বিয়ের পর প্রথম যাচ্ছি।
হ্যাঁ, ও বিয়ের পর প্রথম যাচ্ছে। তো সে যাই হোক, তো আরও আমাদের আছে সবাই, তারা জঙ্গিপুর স্টেশনে ট্রেন ধরেছে, ওরা চেপে আছে, এখনও ট্রেন ছাড়েনি। তো তোমরা দেখতে থাকো ব্লগটি, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো, আর লাইক কমেন্ট, হাতের কাজগুলো সব সেরে নাও। চলো।
আর এই যে দেখছো পেছনে পণ্ডিতটা আসছে,
হ্যাঁ, আর কারণ আমাদেরকে বললো, আমরা বলেছিলাম যে কামরার 1 নম্বর কিংবা 2 নম্বর কামরায় থাকতে, কিন্তু ওরা 5 নম্বর কামরায় উঠেছে, তাই আমাদেরকে এখন এগিয়ে এগিয়ে যেতে হচ্ছে। কি আর করার বলো, এতগুলো ব্যাগ নিয়ে এখন বইতে হচ্ছে। হ্যাঁ,
বয়
আর ওইদিকে মা আর বাবা ওইখানে আগে চলে গেছে।
দেখে পড়বে।
হ্যাঁ,
আর এই যে স্টেশনের চারিদিকটা দেখে নাও।
এই যে দেখতে পাচ্ছ, ঘুরে যাও।
আর এই যে পেছনে মা বাবা দাঁড়িয়ে আছে আর ব্লগার ম্যান।
তো দেখতে পাচ্ছ ট্রেন ওই যে ঢুকছে, শিয়ালদা জঙ্গিপুর, না সরি জঙ্গিপুর টু শিয়ালদা, আমরা যাব অম্বিকা কালনা। সময় মতো ট্রেন আসার পরপরই আমরা সবাই ট্রেনের ওপর উঠে পড়লাম। নপাড়া ছেড়ে বেরিয়ে দেওয়ার পরে আমরা যাদেরকে পেলাম এখানে ভাগ্নি আছে, আর দেখতে পাচ্ছ বর্ষা, মামি, জামাইবাবু। তো যাই হোক সবাই এখানে পেয়ে গেছি আমাদের লোককে। আর এখানে শিবমা। আচ্ছা, ট্রেনে এত ভিড় যে বসার জায়গা না এখানে। হ্যাঁ, এখন কুলফি খাওয়ার পালা চলছে, এইমাত্র শুরু হলো খাওয়া দাওয়া। হ্যাঁ, আর নেবো না। আর দেখতে পাচ্ছ মা এখন, ওরা সবাই বললো যে কলা খাবে, সে কারণে মা কলা বার করছে। হ্যাঁ এই দেখো কলা। এই না খেলে বিক্রি করতে চলে যাবো, তাড়াতাড়ি খা। আরে ওরম করে টানিস না, ছেড়ে দিচ্ছে।
দেখো দিদি ট্রেনে ওষুধ নিয়ে এসছে, ওষুধ খাচ্ছে, খাবার দাবারের সঙ্গে এবার ওষুধ। এখানে ঘড়ি নিয়ে টানাটানি হচ্ছে, মামা ভাগ্নিতে ঘড়ি নিয়ে টানাটানি করছে।
দেখতে পাচ্ছ সবাই আমরা গেটের কাছে দাঁড়িয়ে আছি এখন। কারণ ধাত্রীগ্রাম ছাড়লো, এবার বাগনাপাড়া, বাগনাপাড়ায় নামবো। আর তাতাই আমাদের জন্য ওখানে ওয়েট করছে গাড়ি নিয়ে, মামারা গাড়ি পাঠিয়েছে ওখানে। আরো সবাই আছে দিদিরা, কারণ ওরা ভেতরে আছে, ওরা এক্ষুনি আসবে। কই রে এদিকে বর্ষা,
আর বর্ষা
আয় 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 আয়। আর এই দেখতে পাচ্ছ বাগনাপাড়া ঢুকে গেল ট্রেন। হ্যাঁ যদিও লেট 10 মিনিট, হ্যাঁ তবুও বাগনাপাড়ায়। হ্যাঁ আমরা চলে এসেছি, আর ওরা এখন আসতে পারেনি, ওদের হাঁটা দেখছো। এদিকে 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 এদিকে
হ্যাঁ বাড়িতে আছো কি?
চাপছি, সব ঠিকঠাক করি চলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমি আর তাতাই তো এখানে। দাঁড়াও দাঁড়াও, ও ধরো, চল দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবো। আর আমরা টোটোর একদম পিছনে ঝুলে ঝুলে যাচ্ছি, খুব মজা লাগছিল যেতে, আর বাতাস দিচ্ছিল গরমের জন্যে, বেশ ভালোই লাগলো যেতে। আমি আর তাতাই এভাবেই গেলাম। তো যাই হোক, অবশেষে বাড়ি আসার পরে দেখতেই পাচ্ছ সবাই একদম টিফিনে বসে পড়েছে। তো দেখা যাক আমাদের জন্য কি কি টিফিন আর ওয়েট করছে। কি খাচ্ছ? নেট চলে না এখানে।
দিদা দিয়ে গেল।
কুমড়োর বেগুনি। কথা বলো না, জোর করে খাওয়াবো কিন্তু।
দেখছো এখন ভোলাকে জোর করে খাওয়াচ্ছে। ভোলা খা খা খা। হ্যাঁ
আর এখানে দেখতে পাচ্ছ লঙ্কার বড়া, আর এখানে আছে লঙ্কার বড়া, তারপরে বেগুনি, কুমড়োর বেগুনি আর আলুর চপ।
বলিও না যে বাজনা বাজছে, এমা দিও না মামি, দিও না। তো ওরা ওখানে খাচ্ছে আর আমাদের খাওয়া দাওয়া শেষ হলো এইমাত্র, আর আমরা এখানেই বসলাম একটু। হ্যাঁ তো দেখতে পাচ্ছ আমি আর মামি বসে আছি, এখন রেস্ট চলছে, আমাদের খাওয়া দাওয়াটা হয়ে গেছে আর ওরা এক্ষুনি খেতে বসলো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। এবার মামার বাড়িতে আসার পর তোমরা সবাই সাবস্ক্রাইব করে রাখো, কারণ আরো মজাদার মজাদার ব্লগ আসতে চলেছে। তো যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ পর্যন্ত টাটা।